আমি কমিটি করব, যদি দুর্নীতি হয়ে থাকে দুর্নীতিবাদের বিচার করা হবে। আচ্ছা, প্রথম পরিকল্পনা হইল আমরা আমরা একটা ভিশন নিয়েছি। আমার প্রথম ভিশন হবে এক বছর, তারপর দুই বছর, তিন বছর আমার এখানে কার্যকাল। এবং ভিশনের মধ্যে প্রথম কাজ হবে আমাদের এই রেড ক্রিসেন্টের ফেজ বলা হয়, রেড ক্রিসেন্টের মাথা বলা হয়, এই Holy Family Red Crescent Medical College ও হাসপাতাল, এইটাকে এমনভাবে উন্নত করতে হবে, এখানে রোগীর সংখ্যা বাড়াইতে হবে, সেবার মান বাড়াইতে হবে। এখানে আমরা ফ্রি বেড চালু করব, এখানে আমরা ইন্স্যুরেন্স চালু করব, যেন আমার দেশের জনগণ বঙ্গবন্ধুর এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। বঙ্গবন্ধু বলেছিলেন এই দেশে একটা মাত্র সুন্দর হাসপাতাল আছে, একটা বড় হাসপাতাল আছে, এইটা হইল রেড ক্রিসেন্ট। এই তখন মেডিকেল কলেজ ছিল না, এই হাসপাতাল হোলি ফ্যামিলি হাসপাতাল যেন আরও উন্নত হয় এই বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি হাসপাতালকে এমনভাবে উন্নত করব যেন রুগীর সংখ্যা, রুগী সেবা করে, আল্লাহর কাছে দোয়া করে রুগী রুগীর সেবা পেয়ে নিজের মন শান্তি পায়, জান শান্তি পায় এবং জীবন রক্ষা পায়। আমরা সেই চেষ্টা করব। ধীরে ধীরে প্রত্যেকটা ইউনিটকে আমি এক এমন ইউনিট করব যেন প্রত্যেক ইউনিট সেবা করতে পারে। রেড ক্রিসেন্ট এবং রেড ক্রস পৃথিবীতে সবচেয়ে বড় সেবামূলক প্রতিষ্ঠান। আমরা সেবার জন্য এসেছি। এইখানে আমাকে চেয়ারম্যান করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, আমাকে নির্বাচিত করেছেন এবং মহামান্য রাষ্ট্রপতি আমাকে নিয়োগ দিয়েছেন। আমি আমার আমি আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা, বিশ্বনেত্রী শেখ হাসিনার মুখ উজ্জ্বল করার জন্য, দেশের মানুষের সেবা করার জন্য উনি আমাকে বলেছেন সেবার মনোবৃত্তি নিয়ে, সততার মনোবৃত্তি নিয়ে কর্মঠ হয়ে তুমি এই পরিচালনাকে চালাবে। আমি অনেক বিশ্বাস করে এইখানে গেছি এবং আল্লাহ তাআলা যে শক্তি দান করেন, যা প্রয়োজন সব করব যেন আমাদের এই বাস্তবায়ন হয় আমার শেখ হাসিনা আমার নেত্রীর স্বপ্ন।
সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারির one and only power master Next G N seventy three.
আমি মাত্র তিন দিন হইলেও দায়িত্ব নিয়েছি। আমি সব পরিচালনা করব, সব দেখব, সব কিছু বিচক্ষণ করব। আমি কমিটি করব, যদি দুর্নীতি হয়ে থাকে দুর্নীতিবাদের বিচার করা হবে এবং দুর্নীতি মূল উৎপাটন করা হবে। দুর্নীতি সম্বন্ধে আমি তিন দিনে এমন কিছু জানি না, তবে আমরা পত্রিপত্রিকায় পড়েছি, কিন্তু প্র্যাকটিক্যাল ব্যাপার একমাত্র আমি একটা কমিটি করব, কমিটির মাধ্যমে সব ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি প্রস্তাব করি, আমি ঘোষণা করি, আমরা এইখানে Bangabandhu Sheikh Mujibur Rahman Red Crescent Medical College স্থাপন করব ইনশাআল্লাহ। অতএব মেডিকেল কলেজ শুধু চিকিৎসা দিবে না, ডাক্তার তৈরি করবে, নার্স তৈরি করবে। নার্সিং কলেজ আমাদের আমাদের জননেত্রী শেখ হাসিনার একটি স্বপ্ন এবং নার্সিং কলেজ তৈরি করবো এখানে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমার সঙ্গে আছেন আমার পরিচালনা পর্ষদ, আমাদের নির্বাচিত জনগণ দ্বারা নির্বাচিত শেখ হাসিনা আমাদের জননেত্রী বলছেন এইবার নির্বাচন হবে, কোনো কোনো রকম আমরা করবো না নির্বাচন, জনগণ নির্বাচন করবে। আজকে আমাদের ভাইস চেয়ারম্যান, ট্রেজারার এবং সংসদ নির্বাচিত হয়েছেন এবং তাদের সামনে ঘোষণা দিচ্ছি, সবাই দোয়া করবেন, সবাই আমাকে সাহায্য করবেন। এই টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর জন্মস্থানে একটি মেডিকেল কলেজ হবে, রেড ক্রিসেন্ট মেডিকেল কলেজ বঙ্গবন্ধুর নামে এবং নার্সিং কলেজ ইনশাআল্লাহ।